হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম কানেকশন টেলিকমে। Hot product Motorola G eighty five. হ্যাঁ, মাল নেই, আমাদের কাছে আছে, কানেকশন টেলিকমে আছে। চলে আসুন ডায়মন্ড হারবার। মাল পাচ্ছেন না, ফ্লিপকার্ট নেই, নো স্টক, কামিং সুন, কোনো ব্যাপার নেই, চলে আসুন কানেকশন টেলিকম, নিয়ারেস্ট বাই কেল্লার মোড় পিকনিক স্পট। দেখুন স্টক প্রচুর, আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর স্টক আছে। থাকছে সাথে আকর্ষণীয় গিফট, পাওয়ার ব্যাংক থাকছে, বাড থাকছে, ইয়ারবাড, স্মার্ট ওয়াচ। প্রতিটি কেনাকাটার উপরে থাকছে আকর্ষণীয় উপহার। আসুন, স্বপ্ন পূরণের সেরা ঠিকানা connection telecom. Hot product Note thirty, Note thirty Pro Plus, C B fourteen new model চলে এসছে, হট প্রোডাক্ট চলে এসছে। থার্টিন প্রো প্লাস এআই, দুশো মেগাপিক্সেল ক্যামেরা। চলে আসুন আমাদের কাউন্টারে, চলে আসুন। প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে, আকর্ষণীয় গিফট থাকছে প্রত্যেকটা কেনাকাটার উপরে। আপনারা পেয়ে যাচ্ছে smart watch, earbud, power bank, আরো থাকছে ব্লুটুথ স্পিকার, বার, সব সবই থাকছে। চলে আসুন। Hot product, finance, cash available, cashback সবই সিস্টেম অ্যাভেলেবেল আছে। চলে আসুন, স্বপ্ন পূরণের সেরা ঠিকানা ডায়মন্ড হারবার কানেকশন টেলিকম। চলে আসুন আমাদের কাউন্টারে। হট প্রোডাক্ট, সীমিত স্টক আছে, যার যার লাগবে কানেকশন টেলিকমে চলে আসুন। কন্ট্যাক্ট নাম্বার বক্সে দিয়ে দেবো, ইনবক্সে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। চলে আসুন কানেকশন টেলিকমে।